আসসালামু আলাইকুম দর্শক, আধুনিক krishi tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আজ আমি দাঁড়িয়ে আছি একটি কোয়েল পাখির খামারের সামনে। এখানে মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই অনেক সুন্দরভাবে একটি কোয়েল পাখির খামার গড়ে তুলেছেন। আমরা এর আগেও আপনাদেরকে এই খামারের ভিডিও দেখিয়েছি। আজ আপনাদের উদ্দেশ্যে আবার গিয়াসউদ্দিন ভাইয়ের খামারে আমরা আসছি। কিভাবে কোয়েল পাখির খামার পরিচালনা করবেন আর কিভাবে কোয়েল পাখির বাচ্চার পরিচর্যা করতে হয় সেই বিষয়ে আজ আমরা জানার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আজ আমরা কিভাবে বাচ্চা লালন পালন করা হয়, কিভাবে লালন পালন করলে আপনারা বাচ্চা লালন পালন করলে লাভবান হবেন, বাচ্চার কিভাবে পরিচর্যা করতে হয় সেই বিষয়ে আজ জানার চেষ্টা করব। আপনারা অনেকেই অনেক সময় আমাদের প্রশ্ন করেছেন যে কতদিনের বাচ্চা দিয়ে খামারটা শুরু করলে ভালো হয়, কতদিনের বাচ্চা দিয়ে খামার শুরু করব সেটা জানতে চেয়েছেন। তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটা। আজ আমরা আপনাদের জানানোর চেষ্টা করব কতদিনের বাচ্চা দিয়ে আপনারা খামার শুরু করবেন এবং বাচ্চার একদিন থেকে শুরু করে বাচ্চা ডিম আসা পর্যন্ত একটা কোয়েল পাখির কিভাবে যত্ন নিতে হয় সে বিষয়ে জানার চেষ্টা করব। তাহলে আসুন আমরা খামারের কাছ থেকে জানার চেষ্টা করি উনি তার বাচ্চাটি কিভাবে লালন পালন করেন, কিভাবে পরিচর্যা করেন। ওকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো ভালো আছেন।
তো আমরা আগে আপনার খামারের ভিডিও নিয়েছি, আপনি অনেক ভিডিও দিয়ে অনেক দর্শকই আপনার ভিডিও দেখে অনেক প্রশংসা করছে, অনেকে প্রশ্ন করছে যে, আর আমার কাছ থেকে অনেকে জানতে চাইছে যে কিভাবে মানে খামারটা শুরু করব, মানে কতদিনের বা আমি একটা বা অনেকে আমার কাছে জিজ্ঞাসা করলো যে আমি তো একটা খামার শুরু করতে চাইতেছি নতুন, এখন আমি কি বাচ্চা দিয়ে কতদিনের বাচ্চা দিয়ে খামারটা শুরু করব, সে মানে বড় বাচ্চা দিয়ে শুরু করব না ছোট বাচ্চা দিয়ে শুরু করব, আর বাচ্চা যদি আমি খামার শুরু করি তাদের কিভাবে পরিচর্যা করব সে বিষয়ে জানতে মানে আগ্রহী। আজ আমরা আপনার কাছ থেকে ওইটাই জানতে চাইবো, আপনি আপনার খামারটা কিভাবে পরিচালনা করেন?
আপনার দর্শকরা বলতেছে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন। আপনার জিরু বাচ্চাটা যদি কেউ পালতে চায়, যেমন আপনার আজকে বোর্ডিং নিয়ে যে কথাটা হলো, আপনার জিরো বাচ্চাটা হয়েছে, আপনার যদি পালতে চাইলে সে বোর্ডিংয়ের ব্যাপারে অভিজ্ঞতা থাকে তাহলে জিরো বাচ্চা সমস্যা নাই, করতে পারে, কোনো আপত্তি নাই। কারণ আমরা তো মনে করেন দৈনিক মাল দিতেছি বিভিন্ন জেলায় বিভিন্ন থানায়। আপনার আর যদি কেউ জিরো বাচ্চা নিয়ে মনে করেন হ্যাঁ অভ্যস্ত না থাকে, তাহলে আমি মনে করি না জিরো বাচ্চা দিয়ে খামার করাটা শুরু এর জন্য ভালো।
তো নতুন খামারি কতদিনের বাচ্চা দিয়ে খামারটা শুরু করবে?
নতুন খামারি হইলে আপনার সে 30 দিন 35 দিনের বাচ্চা দিয়ে খামারটা শুরু করে সবচেয়ে ভালো।
30 থেকে 45 দিন।
জি,
ও আচ্ছা, আমরা আপনার কাছ থেকে জানতে চেষ্টা করব যে একদিন থেকে 30 দিন পর্যন্ত বাচ্চাগুলোকে কিভাবে লালন পালন করতে হয়। হ্যাঁ,
আপনার যদি জিরো বাচ্চা দিয়ে শুরু করতে চায় তাহলে যদি আপনার দিনের আবহাওয়া ভালো থাকে, গরম ভাব থাকে, তাহলে আপনার 10 থেকে 8 থেকে 9 দিন বা 10 দিন সর্বোচ্চ বোর্ডিং করতে হইব। বোর্ডিংয়ের সময় আপনি মনে করেন ধরেন না প্রথম দিন যদি আপনার যদি হ্যাঁ যখন বোর্ডিংয়ে বাচ্চা ডালবো তখন আপনার গ্লুকোজ দিতে হইব 12 ঘন্টা। এরপর 12 ঘন্টা বা সাদা পানি দিলে পর 3 দিন একা দ্বারা লাইসোভিট আপনার একটা কোর্স করতে হইব। লাইসোভিট এমন একটা মানে ওষুধ যে আপনার যে কোনো রোগের জন্য প্রতিরোধ করার ক্ষমতা থাকে, এটা মানে কোনো নির্ধারিত কোনো রোগ না, যে কোনো রোগের প্রতিরোধ করতে পারে। আর এরপর আপনি মনে করেন দুদিন সে ভিটামিন খাওয়াইলো, দুদিন ভিটামিন খাওয়াইলে এরপরে মনে করেন না 7 দিনের মাথায় 6 দিনের মাথায় ভ্যাকসিন দিয়ে দিল। এরপর নিয়মিত আপনার কি ঠান্ডার কোচ, ভিটামিন কোচ, আপনার যে কোনো কোচ ঠিকমতো করে গেলে তাহলে বাচ্চারা কোনো সমস্যা হয় না।
আচ্ছা, এই 7 দিনের মাথায় মানে কোন টিকাটা দিতে হবে?
7 দিনের মাথায় দিব আমরা রানীক্ষেত, ওরা একটা গাম্বু আছে ওটা দিতে হয়।
রানীক্ষেত্রে গামবোরো কি 7 দিনের মাথায় দিতে হয়?
না না 7 দিনের মাথায় না, গাম্বু একটু পরে রেড করে দিতে হয়, মানে 7 দিনের মাথায় আর কি গাম্বু দিতে হয় আর কি, ইয়া রানীক্ষেত দিতে হয়।
মানে 7 দিনের মাথায় রানীক্ষেত্রে দিতে হয়, আর গামবোরাটা কতদিনে দিতে হয়?
গাম্বুটা আপনার 20 দিন 22 দিন 18 দিন সমস্যা নেই, ওইটা 2-4 দিন একদিন এরকম, মানে কমসে কম ম্যাক্সিমাম 10 দিন 12 দিন পরে দেওয়া লাগে আর কি।
28 দিন। এই 1 থেকে 30 দিনের মাথার মধ্যে তাহলে 3টা টিকা দিতে হয়।
জি, এটা তো আপনার এক ধরনের এমন জিনিসটা হয়ে গেছে কি জানেন এই ব্যবসা ক্ষেত্রে, যেমন যার মিজাজে যেমন চলে হ্যাঁ এমনি দিতেছে, যেমন একজনে 5 দিনে দেয়, একদিন 6 দিনে দেয়, একদিন 7 দিনে দেয়, কোনো কাজের ক্ষেত্রে পড়ে গেছে 8 দিনে দেয়। মানে আসলে খামারের ব্যক্তি ব্যাপারটা হচ্ছে মানে আসলে নিয়ম কারণে এখন চলতেছে না, যার যার নিয়ম কারণে হ্যাঁ চালাই নিতেছে।
ও মানে হয়, মানে কামের ভিতরে একজনের 7 দিনে দেওয়া, উত্তম সময়টা কত দিনে দিতে হবে?
জি
এটা
আসলে উত্তম সময়টা মানে প্রথম যে ভ্যাকসিন, এই ভ্যাকসিনটা 7 দিনে দিলে ভালো, 7 দিনে দিলে ভালো।
মানে 7 দিনে দিতে হবে। তো জিরো বাচ্চারা তো আপনারা মানে খাবারটা কিরকম খাবার দেন?
জিরো বাচ্চাটা আপনার খাবারটা হচ্ছে আপনার যে আপনার মিশিং গেছে গ্রাইন্ডারের মিশিংয়ের মতো আপনার, যে কোনো মানুষ বড় খামার এলাকা জানে, ওইটার মধ্যে আমরা পিঠটা আপনার এটার মধ্যে গুঁড়া করিয়া আউটারের মতো, তখন আমরা এটা আপনার এক সপ্তাহ খাওয়াইতে হয়।
সেটা
জি, এক সপ্তাহ আমরা খাওয়াই, এক সপ্তাহ খাওয়াইলে বাচ্চাটা খাবারটা খাইতে পারে।
যে আপনারা বোর্ডিং থেকে মানে বাচ্চারা ইয়া থেকে হেচিং থেকে বার করার পরে যে বোর্ডিং এ দেন, বোর্ডিং এ তাপটা কি দিয়ে দেন? কারেন্টের আলো দেন নাকি গ্যাসের মাধ্যমে দেন?
তাপটা আমি আপনার প্রথম যে কারেন্টে করতাম, কারেন্টে করলে আপনার একটা সমস্যা আমাদের পড়তে হয় কি জানেন, আপনার কারেন্ট গেলে গা তখন আপনি দেখেছে বাসায় গেলাম গা শুয়ে পড়লাম, তখন রাত্রে কিন্তু আর আপনার উইটা কোনো কিছু করা সম্ভব না। তার জন্য আমরা ওই জিনিসটা এমন করি যে আপনার গ্যাস সিস্টেম করে দিছে এখন গ্যাস বোর্ডার। এখন বাংলাদেশে অনেক মানুষই জানে গ্যাস বোর্ডার কীভাবে করতে হয়। আপনার গ্যাস বোর্ডার করে দিছি যে আপনার 24 আর কোনো সমস্যা নেই।
ও সিলিন্ডার দিয়ে গ্যাসে বোর্ডিং করে দেন।
হ্যাঁ, সিলিন্ডার দিয়ে গ্যাসে বোর্ডার দিয়ে করে দিছি।
নতুন টিপ দেন যে বলেন।
দর্শকদের সাথে একটা কথা বলতে চাই আমি, যে কোনো ভাই খামারি করতে চান, আপনি পাখি আমাতে না নেন কোনো দুঃখ নাই, মুরগা আমাতে না নেন দুঃখ নাই, হাঁস আমাতে না নেন দুঃখ নাই, লেকিন আমার মতো যে সফলতা পাইতে চান বা আমার মতো গড়ে তুলতে চান, আপনার খামার করতে গেলে আপনার লস যদি প্রথম যায়ও আপনার কোনো ভয় ব্যক্তির মধ্যে পড়েন না, কেননা যে আপনি সঠিক জায়গাতে মাল আনা যদি পারেন আর আপনি সঠিকভাবে পরিচালনা করেন তাহলে কোনো খামারেতেই লস নাই। বিশেষ করে আপনি বর্তমানে কোয়েল পাখিতে কোনো লস বলতে কোনো জিনিস নাই। আর আপনারা যে কোনো ভাই যোগাযোগ করেন, যোগাযোগ করতে কোনো বাধা নাই, পাখি না নেন কোনো আপত্তি নাই। আপনার যে কোনো জায়গায় বা কোনো সমস্যা হলে ফোন দিয়ে যোগাযোগ করেন। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।